কালকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিষ্কার করে দিয়েছে, আমরা অনুপ্রবেশকারী বলি। কারা অনুপ্রবেশকারী? এক হলো আওয়ামী লীগ সমর্থক, আর দ্বিতীয় অনুপ্রবেশকারী হলো যারা 16 বছর ঘুমিয়েছিল বিএনপি তথাকথিত নেতারা, কর্মীরা কিন্তু ঘুমিয়েছিল। আপনি যে নাকি জেগে ঘুমায় থাকে, কিন্তু আপনি খাট থেকে ফেলে দিলেও সে কিন্তু উঠবে না, এইরকম করে ঘুমিয়েছিল। তারা এখন এসেছে, দল করবে, আলহামদুলিল্লাহ করেন, লাইনে আসেন। আমাদের তো সামনে আছে জেল কেটেছে সেরকম নেতা আছে, মামলা কেটে সেরকম নেতা আছে, বাড়ি ছাড়া ছিল সেরকম নেতাকে আগ থেকে মশারি টাঙিয়ে ঘুমিয়েছে আন্দোলনের সময়, এমন নেতা কর্মী এখানে আছে। তাদের পরে আসেন। যে লোকটা রক্ত দিয়েছে, যেই লোকটা জেলে পচে মরেছে, যেই লোকটা ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে, তাকে তো আমি আগে মূল্যায়ন করবো, তারপরে না পরের কথা। তবে রাজনীতি এত সোজা না। প্রত্যেকের আমল নামা, আমার আমল নামা যেমন আছে দলের কাছে, আপনাদের আমল নামা আমাদের কাছে আছে। এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে জায়গা করতে চান, দল ঠিক সেভাবে সিদ্ধান্ত নিবে। হয়তো আশা হতো বা মন খারাপ, কিন্তু ভাই উপায় নাই, দিব না। এরা ভোট চোর, এরা ভোট ডাকাত, এরা আপনার আমার ভোট দিতে দেয়নি। আমাদের অধিকারকে তারা পায়ের নিচে ফেলে তারা চেয়ারম্যানগিরি করবে? হবে না। বাস্তবতা বাংলাদেশে 15 থেকে 20% লোককে কিন্তু আপনি জেলে ঢুকাতে পারবেন না। এবং আমরা ইংরেজি বলি রিকনসিলিয়েশন। রক কাটা পার্টির কোনো জায়গা নাই, হেলমেট লীগের কোনো জায়গা নেই।
1 নম্বর পয়েন্ট হলো, উনি বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ, জনগণই ক্ষমতার উৎস। উনি জনগণ বলতে বুঝিয়েছিলেন তৃণমূল।
আমরা কি পেয়েছি? 5ই আগস্টের পরে আমরা বিএনপির ভাগ্য পরিবর্তন করতে পেরেছি, জনগণের কোনো ভাগ্য পরিবর্তন করতে পারি নাই।